যা ভাবিলাম ঠিকই আছে, তাপমাত্রা আজকে একটু বেশিই আছে। বাইটা শোয়ালে ভাত নিয়ে দাদি কইলো, তা একটু দেরি দেরি হয়ে গেছে, তাই তাড়াতাড়ি রান্নার জন্য রান্নাঘর বাদ দিয়ে এই রোদি আইছি। রোদি যে 42 ডিগ্রি তাপ, তা মনে হচ্ছে দিয়ার সাথে অমনি হয়ে যাবে নে। বাহ, এদের দিদি না দিদি হয়ে যাচ্ছে। অতি থাকুক, রান্না বান্না শেষে বাই লাগে ভাত আর এই ডিমটা নিয়ে যাওয়ানি, ভাই জুত করে খাবে নে।
বাড়ি যে এত গরম, যাই রাস্তাতে একটু ঘুরে আসি।
এই রোদির মধ্যেই আমি রাস্তায় যাচ্ছি, রোদির তাপে কি ঠিক funny? তাই করতে হবে। বাহ, এবার শান্তিতে থাকতে পারবানি। এই রোদের তাপে আর গরমের ঠেলায় আমার এখন গান মনে পড়ে গেল। ও গরম কি জাদু করেছো বলো না, তোমার জ্বালাই ঘরে আর থাকা যায় না। বুঝিনি কখন আমি পড়েছি গরমে, আজ দেখি গরম ছাড়া নাই কিছু জলমে। ও আজ দেখি গরম ছাড়া নাই কিছু জলমে।
ও গরম তুমি কি বুঝবা না, রোদির তাপে আর আসা যায় না। ও গরম কি জাদু করেছো বলো না, তোমায় নিয়ে আর তো পারি না। ও তোমায় নিয়ে আর তো পারি না। ও গরম তোমার জ্বালাই ঘরে আর থাকাজের হলো না, ঘরে আর থাকাজের হলো না। এই গরমে বরফ নিয়ে আইছি তাই গলে যাচ্ছে, আর যদি না আনতাম তাহলে তো আমার মনে হয় আর বাঁচতে হতো না। কি ব্যাপার, তোর ভাই খালেক কোয়ানে? তোর ভাই খালেক এই গরমে কি বাইসে টাইসে আছে নাকি বাস্ট হয়ে গেছে?
না, আমার ভাই বাইসে আছে, আমার ভাই বই পড়তেছে, তা আমি আমার ভাই লাগে ভাত নিয়ে যাচ্ছি।
বাহ, মানুষ গরমের জ্বালায় নড়তে পারতেছে না, বাস্ট হওয়ার কায়দায়, আর তোর ভাই তাও বই পড়তেছে, বিরাট ব্যাপার। তা কোয়ানে চল দি, আমিও যাবো।
চলো।
আয়। ও গরম কি জাদু করেছো। এ বন্ধুর ভাই, আমারও ভাইডি এই গরম নিয়ে একটা গান লাইছি, গান আমি গাচ্ছি, তুই শোন, মজা হবে নি। ও গরম কি জাদু করেছো বলো না, তোমার জ্বালাই ঘরে আর থাকা যায় না। বুঝিনি কখন আমি পড়েছি গরমে, আজ দেখি গরম ছাড়া নাই কিছু জলমে। বুঝতে কেন নাই কিছু জলমে।
Wow wow.
বাহ, ভালো লাগছে না? চল তোর বাইর ধারে যাই তাড়াতাড়ি।
চলো।
কি থেকে যে কি হয়ে গেল, শুনেছি বলে ঢাকায় নাকি বলে ফ্রিজ গলে যাচ্ছে, আর আমাকে এই যশোর জেলায় মাটি গলতেছে। ওই ফ্রিজ তো নেই, আর আমাকে বাড়ি আমিই গলতেছি। এ বাতাস যতই নি বাতাস গরমই হয়, বাতাস আর ঠান্ডা হচ্ছে না। উরি আল্লাহ রে, কি ব্যাপার এই রোদ, এই যে গরম, এই গরমেতে গান গাচ্ছে কিটা?
ও মিয়া ভাই, টাইম লেখা আবার শুরু আরো।
ও ও গরম কি জাদু করেছো বলো না, তোমায় নিয়ে আর তো পারি।
এই গরমেতে হাতে বরফ আর মাথায় বরফ নিয়ে কোয়ানে ছুটেছিস?
আরে আর কইস নে, এই গরমের জ্বালায় মানুষ বাঁচতেছে না, আমি এই যে বরফ, বাহ তুই পাঙ্কা নিয়ে বার হইছিস। আরে ভাই ওই খালেক ও নাকি বই পড়তেছে, তাই একটু দেখতে যাচ্ছি, তুই কি যাবি? তাই
আর কইস না রে ভাই, পেটের দোষে গেলাম একটু আগ দি, আগায় যেই চাপ দিছি এই বাতাস নিয়ে একটু কমে গেছে, সেই অবস্থা হয়ে গেছে।
বাহ, তা তুই এই ভুল কি রে করলি? তুই এটা চার্জার ফ্যান নিয়ে যাবি নে?
এইটাই ঠিক কথা কইছিস রে তুই।
ফিরে বার করলাম চার্জার ফ্যান নিয়ে যাস। এ আগে আগে যা, আমরা তো চিনি নে। এই তোর ভাই কোয়া নে?
এই তো, এই যে, এই নিয়ে আয় আয়।
চল।
আমাদের ছোট নদী চলে একে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধারে উঁচু তার নিচু তার বাড়ি।
এই গরমে মানুষ বাঁচতেছে না, আর তুই বই পড়ে বিদ্যাসাগর হবি। বললো দেইস তোর বই তো আবার ফাইটে পুড়ে যায় না জানো।
ও মিয়া ভাই, এই যে বাপ নিয়ে এলাম।
আমাদের ছোট নদী চলে একে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল। হে তোরা বাইসে আছিস? আমি তো ভাবছি তোরা মনে হয় ভাসতে পুষতে মরে গেছিস। ওরে আল্লাহ, ওরে ভাই আর কি কইস নে, কি গরম! এই গরমে আমার চান্দি ফেটে যাচ্ছিল, বাড়ি করে থাকা যাচ্ছে না, চলে আইছে পুকুরি। কি ঠান্ডা, বাড়ি ঠান্ডা বুঝছিস। বই ভরতেছি, সামনে পরীক্ষা আমার, এই জন্য বই ভরতেছি। ওই জায়গায় দাঁড়াইতে মোটো সময় নষ্ট করিস নে, বহুত দূরে ফেলাইছিস, দেরি রে জ্বর ফেলাইছিস, তা ফস করে তাড়াতাড়ি আয়, বাঁচবি না রে নাই। আমি আইলাম অন্ধকার থাকতি, আবার অন্ধকার হলে বাড়ি যাবানি। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, বাঁচবি না না দাঁড়ায় থাকলি।
যাক, বাইরের সাথে আইসে বলে উপকার হয়েছে, বরফও প্রায় শেষের পথে। এ দাঁড়া, আমরাও আসতেছি।
তোরা বাঁচতে তাহলে আয়, মোটো দেরি করিস নে, নামে পড়। ওরে গরম।
শান্তি। ও গরম, তুমি কি বুঝবা না, রোদির তাপে আর আসা যায় না। এ ভাই, তোর এই বুদ্ধিটা মাথায় আসলো কি রে? এরকম বুদ্ধি তো আগে কোনোদিন দেখিনি, তুই কেমনে বাইর করলি?
ক্লাস টুতে যখন আমি ফেল করিলাম, তো তখন আমার মা আমারে মেলা মারিল। আমি কান্দে কান্দে কইলাম যে আমি একদিন বেরেন দিয়ে ট্রেন চালাবো। তা আজকে যদি আমার মা আমার এই বুদ্ধি দেখতো তাহলে আমার অস্কার দিত, নোবেল প্রাইজ দিত আজকে আমারে।
আহা, আমি পারি না আর পারি না, আমারে গো আমি পারি না আর পারি না।